Hello everyone, welcome back to my new video. और बंधुरा दोस्तों, अभी हम लोग जा रहे हैं badrinath. कल गए थे kadernath, आज जा रहे badrinath. तो सुबह सुबह हम लोग निकल पड़े हैं badrinath के लिए। तो आप देख सकते हैं बाहर कितना सुंदर व्यू है। तो जा रहे हैं अभी badrinath, रास्ते में है। अभी यहाँ से बहुत देर है, बहुत टाइम भी लगेंगे जाने के लिए। और देखिए सब कुछ क्या कर रहे हैं।
হ্যালো গাইস,
संजीदा কিছু বলো।
আমরা যাচ্ছি এখন বদ্রীনাথের উদ্দেশ্যে রওনা দিতে। আশা করছি এর মধ্যে দুটো সাইট সিনও থাকবে না আমাদের?
হ্যাঁ হ্যাঁ, থাকার তো কথা।
সাইট সিন করেই আমরা বদ্রীনাথের উদ্দেশ্যে রওনা দিব, কারণ আমাদের বুকিং ছিল সাইট সিন করে তারপরে বদ্রীনাথের উদ্দেশ্যে যাওয়া। তবে গলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে কেদারনাথে গিয়ে। দুদিন টানা খুব বৃষ্টি পেয়েছি, যাওয়া আসা কোনোটাই করতে পারিনি আমরা, আর খুব খারাপ রাস্তা।
রাস্তা খুব খারাপ, খুব খারাপ রাস্তা।
হেঁটে নেমেছি আমরা। ওম ওম ভোলে আর আর
আর আর মার কিছু মানুষকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে অনেক তার কাটা আছে, বাইরে বৃষ্টি হচ্ছে, এক তার কাটা। এদিকে সবাই বসে আছে, ফোনে ব্যস্ত।
আর এই যে আমাদের হিরো,
হিরো দাড়ি ফাড়ি কেটে আজকে ফ্রেশ হয়ে গেছে একদম, দাড়ি কেটে একদম যাচ্ছে না।
কাশি লেগে না গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না একদম, এত ঠান্ডা লেগেছে কাশি হয়ে গেছে।
সবাই কেদারনাথের উদ্দেশ্যে খুবই কষ্ট পেয়েছে অলরেডি। হ্যাঁ, দুদিন খুব বাবা আমাদেরকে কষ্ট দিয়েছে, কিন্তু বাবার উদ্দেশ্যে আমরা সফল হয়েছি।
বাইরে হচ্ছে দিদি কিছু বলবে?
সফল হয়েছি তো দিদি? একদম সফল হয়েছি,
কেমন হয়েছে? এই তার কাটা সব ঠিকঠাক?
একদম।
ব্যস্ত মানুষ সব ফোনে ব্যস্ত এরা।
এই ঘুম থেকে উঠেছে না সবাই?
এই ঘুম থেকে উঠেছে। আর বাইরে দেখুন ভিউটা দেখুন, क्या सुंदर व्यू है, जन्नत है जन्नत। आपसे व्यू का मजा लो, हम ब्लॉग बनाते चलते हैं। कुछ भी टनल बन रही है उधर, दिखाता हूँ मैं, अगर दिखा पाता हूँ तो। गाड़ी घूम गई, नहीं दिखा पाऊंगा।
साइड सीन कर दिया पूरा, कुचल दिया, मार दबा के कुचल दिया, दोनों के मार दिया।
ओवरटेक करने के चक्कर में हुआ है।
এটা বেশি কোনো হয়নি মনে হয়, এটা হয়েছে।
ना बेसी কিছু হয়নি, বেশিক্ষণ হয়নি। फुल दबा के दोनों के मार दिया।
अरे तेरे तेरे पूरे सीजन की माँ चोद दी इन्होंने।
<laughs> আর সব এমনি ঠিকঠাক তো, কোনো অসুবিধা নেই? না থাকলেই ভালো। গল্প হচ্ছে না নাকি? এখন ঘুম হচ্ছে না?
তো আমরা এখন চলে এলাম নৃসিংহদেবের মন্দিরে। কি শিবম ভাই, তাই তো?
একদম একদম একদম, খুব সুন্দর মন্দিরটা, চলুন আপনাদেরকে দেখাচ্ছি।
চলো ঘুরতে যাওয়া হবে তো? তো হ্যাঁ, সাইট সিনটাও খুব সুন্দর, সবাই মিলে দেখানোর জন্য এটা করছি। বাট এখানে ফোন অ্যালাও নেই, যতটা পারছি লুকিয়ে করানোর চেষ্টা করছি, কারণ জায়গাটা আমাদের সবারই খুব সুন্দর লেগেছে। তো সেই হিসেবে আমরা করছি, লুকিয়ে হলেও চেষ্টা করছি যাতে হয়েছে পুরোপুরি আপনাদেরকে দেখাতে পারি, কারণ এখানে ফোন অ্যালাউ নেই। আপনারা যদি কেউ ভিডিও করে থাকেন বা ভিডিও যদি করবেন বলেন, যতটা পারবেন লুকিয়ে করবেন, কারণ ওখানে ফোনে যদি হয়েছে কেউ ভিডিও করে তো ফোন হয়েছে নিয়ে নিচ্ছে, তারপরে ফোন দিচ্ছে, বাট খুব ঝামেলা হচ্ছে। তো UTTRAKHAND এ এটাই একটা সমস্যা যে হয়েছে ফোনে আপনি হয়েছে মন্দিরের ভেতরে বা বাইরে থেকে প্রতিমার কোনো ছবি দিতে দিচ্ছেন না, পুজো পদ্ধতির ছবি নিতে দিচ্ছে না। বাইরে থেকে যতটা পাচ্ছে ততটার হচ্ছে, বাট ভেতর থেকে ওইসব কিছুই হচ্ছে না। তো জানি না কেন দিচ্ছেন না। তো এটা নিয়ে নাকি খুব ঝামেলা হয়, মাঝে মধ্যে নাকি ভিড়ে খুব জ্যামে আটকে গিয়ে থাকে, সেই কারণের জন্যেই প্রত্যেকটা জায়গায় এইরকম ঘটেছে। তো এই জায়গাটাও হচ্ছে প্রত্যেকটা মন্দিরেও লেখা আছে, হয়তো মন্দিরের সামনে অতটাও আমরা কথা বলতে পারবো কি না জানি না, তবে চেষ্টা করব দেখিয়ে দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের নৃসিংহদেবের মন্দির, এছাড়াও সাইডে হয়েছে ছোট ছোট অনেক মন্দিরই আছে, অনেক অনেক দেবদেবীর মন্দির আছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক দেবদেবীর মন্দির আছে। আপনি বুঝতে পারবেন না যে এখানে কতগুলো মন্দির আছে না আছে, না দেখলে বা আপনারা না এসে ঘুরলে আপনি বুঝতে পারবেন না। জায়গাটা এইটুকু মনে হচ্ছে, বাট একটা সিঁড়ির ভেতর থেকে দিয়ে দেখলে অনেকগুলো মন্দির আছে, আবার ওখান থেকেও সিঁড়ি আছে, এই যে দেখতেই পাচ্ছেন। ঠিক আছে, এই দেখুন ফোনের জন্য বারণ করলো, তো সরে গেলাম ওখান থেকে। আবার আপনার এই যে দেখুন এখানে কি মন্দির লেখা আছে, যাই হোক। তো আমরা চলে যাচ্ছি তাড়াতাড়ি করে দেখিয়ে দেওয়ার জন্য, কারণ এই মুহূর্তে কোনো গাইড নেই, তাই আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা মন্দিরে। আর এখানে এতগুলো দেবদেবী আছে, এতগুলো দেবদেবী আছে যে আপনারা শেষ করতে গিয়ে অনেক টাইমই যাবে। শিবম চলে গেছেন অন্যদিকে সেলফি তোলার জন্য, তো আমি যতটা পারছি লুকিয়ে দেখানোর চেষ্টা করছি। লাস্টে নৃসিংহদেবের মন্দিরে যাব, ওখানে খুব কড়াকড়ি গার্ড থাকবে আমার মনে হচ্ছে। তো যতটা পারছি আমি হচ্ছে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে হচ্ছে দুর্গা মায়ের ছবি আছে, প্লাস হয়েছে কার্তিক গণেশ সবারই ছবি আছে।
এই যে দেখতেই পাচ্ছেন গণেশ বাবাজি বসে আছেন, বাকি জনকেও দেখতে পাচ্ছেন, কারণ Uttarakhand এ ফোন অ্যালাউ নেই, তা সত্ত্বেও এই যে সিকিউরিটি এলো, আপনি দেখতেই পেলেন, পেছন পেছন ঘুরেই যাচ্ছে বেচারা, হ্যাঁ, আর আমাকে বলেই যাচ্ছে। যাই হোক, লুকিয়ে যতটা পারছি চেষ্টা করছি, যতটা যদি না পারি ক্ষমা করবেন যে মন্দিরগুলোতে দেখাতে পারবো না। হ্যাঁ, তবে চেষ্টা করছি সবগুলোই দেখানোর। অনেকক্ষণ টাইম লেগে যাবে এগুলো দেখাতে গিয়েও, আমি চেষ্টা করছি পুরোপুরি টাইম নিয়েও পুরোপুরি যাতে দেখিয়ে দিতে পারি। তো এই দেখুন আর একটা মন্দিরও এসে গেছি আমরা। তো দেখতেই পেলেন কতগুলো মন্দির দেখালাম, আরও মন্দির আছে। তো এইটা দেখার পরে আমরা ওই যে মন্দির, মা কালীর মন্দির, এটা দেখার পরেই আমরা যাব, ছোটো ছোটো মন্দিরগুলো দেখার পরেই আমরা যাব। এই যে ভোলে বাবার মন্দির দেখা হয়ে গেল, নৃসিংহদেবের মন্দিরে যাব। ওখানে চেষ্টা করব যে আপনাদেরকে মন্দিরটা বাইরে থেকে দেখানোর, বাট ভেতর থেকেও দেখানোর চেষ্টা করব। এই যে বাইরে থেকে দেখাচ্ছি আপনাদের, ভিউটাও খুব সুন্দর। চেষ্টা করব ভেতরে দেখানোর জন্য। এই যে শিবম ভাই এসে গেছে হনুমান মন্দির। হ্যাঁ ভাই, কেমন লাগছে
খুব খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা মন্দির, পুরো অনেকটা kadernath এর মতন মন্দিরটা।
ঘুরে? যাই হোক, তো এটা এখানে শিবমকে আমি ব্যাক করে দেখাতে পারছি না, বা ব্যাক ক্যামেরায় আমি আসতে পারছি না। তার কারণ হলো এখানে হচ্ছে সিকিউরিটি খুব কড়া অ্যালার্ট আছে, তো শিবম গার্ড দিয়ে দিয়ে দেখা করাচ্ছে। ভাই তুমি কিছু বললে বলে দাও এখানে আসার জন্য মানুষকে।
সবাই আসবে, খুব সুন্দর একটা জায়গা। uttrakhand মানেই শুধু পাহাড় পর্বত, আর পাহাড় মানে খুব ভালো জায়গা। এই মন্দিরটা তুমি দেখতে পাচ্ছ। আর রাত্রিরে খুব টেম্পারেচার এখানে ঠান্ডা হয়ে যায়, তো অবশ্যই গরমের জিনিসপত্র নিয়ে এসো। আর এই মন্দিরটা দেখতেই পাচ্ছ পুরো kadernath এর মতন অনেকটাই দেখতে। আমরা দেখি ভেতরে, আশা করি ঢুকতে দিচ্ছে না, তাও চেষ্টা করব, মনে হয় কিছু হবে না ভেতরে ঢোকা।
তো আমি প্রথমে বলে দিই যে নরসিংহদেবের মন্দিরে ঢুকতে দেয়নি, ওখানে ফোন বের করার সঙ্গে সঙ্গে একটা ঝামেলা হয়ে গেছে। তো উনি ফোন নিয়ে নিতেই চাইছিলেন, তাই হলো না। তো আবার বলে ফেরতও দিয়েছেন, তাই দেখাতে পারিনি। বলেছিলাম দেখানোর চেষ্টা করব, কিন্তু হলো না। আর এই পাহাড়ি রাস্তা সম্বন্ধেও বলে দিই, দেখতেই পাচ্ছেন এখানে কাজ হচ্ছে, কখনো ধস নেমে যায়, কখনো হয়। রাত্রিতে আপনারা যতটা চেষ্টা করবেন যে রাত্রিতে না আসার জন্য, যতটা সম্ভব দিনের বেলাতে বেরিয়ে যাবেন, কারণ রাত্রিতে আপনারা দেখতেই পাচ্ছেন যে কেমন কাজ হচ্ছে। কিছুক্ষণ আগেই দেখালাম, এই দেখুন কাজ হচ্ছে এখনও পর্যন্ত, পাহাড় কাটছে। এইভাবে রাস্তাও মাঝে মধ্যে জ্যাম হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
তো যতটা পারবেন অ্যাভয়েড করার চেষ্টা করবেন রাত্রিতে না আসার জন্য। যত দিনের বেলাতে আপনারা আসুন, কোনো অসুবিধা নেই। আপনারা যতটা পারবেন ভোরের টাইমে বেরিয়ে পড়বেন এবং রাত্রির মধ্যে এন্ড করে দেবেন। যতটা খুশি ভোরে বেরিয়ে আপনারা রওনা দিলে আমার মনে হয় খুবই ভালো হবে, তাই তো শিবম ভাই?
একদম একদম।
তো শিবম ভাই হিন্দিতে
সকালে सुबह को जितना अच्छा लगता है ये पहाड़ देखने में, रात को उतना ही डेंजर हो जाता है। देख रहे कितना खतरनाक रास्ता है, जब तक कोई ठीक नहीं है, जब तक पहाड़ टूट के गिर सकता है। आप देखिए साइड में कितना पहाड़ टूट के गिरा हुआ है, तो खूब ही खतरनाक।
ভাই খুবই খতরনাক তো।
तो आप लोग कोशिश कीजिएगा कि रात को ना गाड़ी चलाए। आप लोग सुबह को जितना भोर भोर हो सके निकल जाइएगा, 4 बजे 5 बजे या 6 बजे तक निकल जाइएगा, और 7 बजे के बाद गाड़ी मत चलाइएगा आप लोग। और देखिए, ये देखिए गाड़ी रखा हुआ है सब जी।
ভাই ওরা তো গাড়ি চালায় না।
না ওরা গাড়ি চালায় না, ড্রাইভারকে বলবে গাড়ি যাতে না চালায়। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই, টাটা, গুড নাইট।